গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে অ্যামাজন জঙ্গলে গাছগুলো কেটে পুরো বন ধ্বংস করে ফেলা হচ্ছে। এই কারণে ওখানে থাকা স্থানীয় ট্রাইবাল মানুষদের ঘরবাড়িও নষ্ট হয়ে যাচ্ছে। এরপর আমেরিকার একটা ইউনিভার্সিটিতে আমরা জাস্টিন নামে এক মেয়েকে দেখি, যে তার রুমমেটের সঙ্গে ইউনিভার্সিটিতে আছে। তারপর ওরা দুজন ক্লাস অ্যাটেন্ড করতে যায়। ক্লাসে ওদের টিচার বলে যে পৃথিবীর অনেক জায়গায় এমন কিছু ট্রাইবাল গোষ্ঠী আছে, বিশেষ করে আফ্রিকার, যারা এখনও মেয়েদের উপরে ভয়ঙ্কর ও নিষ্ঠুর রীতিনীতি চালায়। এটা শুনে জাস্টিন চমকে যায় আর ভেতর থেকে ভয় পেয়ে যায়। ক্লাস শেষ হবার পর যখন জাস্টিন একা থাকে, তখন তার কাছে একটা ছেলে এসে বলে, আলেকজান্ড্রো তোমাকে এই প্যামফ্লেটটা দিতে বলেছে আর তোমাকে এক মিটিংয়ে ডেকেছে। আসলে ওদের কলেজে একটা গ্রুপ আছে যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে পরিবেশ রক্ষা নিয়ে কাজ করে। এই গ্রুপ তার লিডার আলেকজান্ড্রো একজন ক্যারিজম্যাটিক, খুব প্রভাবশালী অ্যাক্টিভিস্ট, যে সবসময় কোনো না কোনো মিশনে ব্যস্ত থাকে। জাস্টিন নিজেও সমাজসেবামূলক কাজে আগ্রহী, তাই সে সন্ধ্যায় আলেকজান্ড্রোর ডাকা মিটিংয়ে যায়। মিটিংয়ে আলেকজান্ড্রো সবাইকে বলে, আমরা প্ল্যান করছি অ্যামাজন জঙ্গলে গিয়ে ওখানকার একটা স্থানীয় ট্রাইবাল গোষ্ঠীকে বাঁচানোর জন্য, কারণ একটা মাল্টিন্যাশনাল কোম্পানি ওখানে মাটির নিচে থাকা পেট্রোলিয়াম খুঁজতে গিয়ে বন কেটে দিচ্ছে, যেটা ট্রাইবাল গোষ্ঠীর জীবনের উপরে হুমকি হয়ে দাঁড়াচ্ছে। সে আরও জানায়, ওই কোম্পানিটা এই কাজ করার জন্য রিটায়ার্ড সৈনিকদের দিয়ে সাহায্য নিচ্ছে, কিন্তু আমাদের ওদের কাজ থামাতেই হবে। আমরা চাই এই সব ঘটনা লাইভ স্ট্রিম করে সবার সামনে তুলে ধরতে, যাতে আন্তর্জাতিক মিডিয়ার নজর পড়ে আর সবাই ওই কোম্পানির বিরুদ্ধে আওয়াজ তোলে। এতে বাধ্য হয়ে কোম্পানি তাকে ওখান থেকে সরে যেতে হবে। এই মিশন শুনে জাস্টিন খুব প্রভাবিত হয় আর সিদ্ধান্ত নেয় ওদের সঙ্গে যাবে। বাকিরাও এই প্ল্যানে রাজি হয়ে যায়। পরের দিন জাস্টিন ফোনে তার বাবার সঙ্গে কথা বলে। জিমি ইউনাইটেড নেশনে আইনজীবী। জাস্টিন তাকে মিথ্যে বলে যে সে তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাচ্ছে। এরপর জাস্টিন আর বাকিরা একটা জায়গায় পৌঁছায়, যেখানে তারা আলেকজান্ড্রোর এক বন্ধুর সঙ্গে দেখা করে, যে এই পুরো ট্রিপটা ফান্ড করছে। তারপর ওরা একটা প্রাইভেট প্লেনে উঠে রওনা দেয়। প্লেন থেকে নামার পর ওরা রিক্সা করে একটা হোটেলে যায়। সেখানে খায় আর কিছুক্ষণ বিশ্রাম নেয়। তারপর ওরা নৌকায় করে জঙ্গলের দিকে রওনা হয়। জঙ্গলে পৌঁছানোর পর ওরা সবাই একই রকম ইউনিফর্ম পরে নেয় আর কোম্পানির কনস্ট্রাকশন সাইটে পৌঁছায়। সেখানে গাছ আর বুলডোজারের সঙ্গে নিজেদের চেন দিয়ে বেঁধে ফেলে, মুখে মাস্ক পরে নেয়। তারপর সবাই মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে আর প্রতিবাদ জানাতে থাকে। ওদের উদ্দেশ্য একটাই, এইসব ঘটনা লাইভ দেখাবে, যাতে দেখে সবাই বুঝতে পারে এই কোম্পানি কি ভয়ঙ্কর কাজ করছে। এই সময় প্রাইভেট মিলিটারি ফোর্স এসে ওদের সেখান থেকে সরাতে চায়, কিন্তু সবাই নিজেদের চেন দিয়ে এমনভাবে বেঁধে রাখে আর তাতে তালাও লাগানো থাকে, তাই মিলিটারি ওদের খুলে ফেলতে পারে না। তবে জাস্টিনের চেনের তালা খারাপ ছিল, তাই সেটা খোলা ছিল। এক মিলিটারির লোক তাকে ধরে ফেলে, তার মাথায় বন্দুক ঠেকিয়ে মেরে ফেলার হুমকি দেয়। এটা দেখে জাস্টিন খুব ভয় পেয়ে যায়, কাঁদতে শুরু করে। সে আলেকজান্ড্রোর কাছে সাহায্য চায়, কিন্তু আলেকজান্ড্রো আর বাকিরা শুধু ভিডিও করতেই ব্যস্ত। আলেকজান্ড্রো তখন বলে, তাকে মেরে ফেলো, ওর বাবা ইউনাইটেড নেশনে কাজ করে, তারপর দেখো কি হয়। এটা শুনে জাস্টিন হতবাক হয়ে যায়। এই সময় গ্রুপের লাইভ ভিডিও ভাইরাল হয়ে যায়, মিডিয়ার চাপ বাড়ে, তাই মিলিটারি বাধ্য হয়ে ওদের ছেড়ে দেয় আর কোম্পানি তাকেও কাজ বন্ধ করতে হয়। এই সময় পুলিশ এসে যায় আর গ্রুপের সবাইকে আটক করে। তবে জাস্টিনের সেই বন্ধু পুলিশকে টাকা দিয়ে ওদের ছাড়িয়ে নেয়। এরপর এরা নিজেদের প্রাইভেট প্লেনে বসে বাড়ি ফেরার জন্য রওনা দেয়। প্লেনের ভেতরে সবাই আনন্দ করছে। আলেকজান্ড্রো জানায় ওদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর এখন সবাই ওদের নিয়ে কথা বলছে। সবাই খুব খুশি হয়, কিন্তু জাস্টিন মনে মনে খুব কষ্ট পাচ্ছিল, কারণ সে বুঝে যায় এই লোকগুলো ওকেই শুধু ব্যবহার করেছে নিজেদের মাজানোর জন্য। ঠিক তখনই হঠাৎ করে প্লেনের ইঞ্জিনে গন্ডগোল শুরু হয়, যার ফলে পাইলটরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর প্লেন ক্র্যাশ ল্যান্ড করার দিকে এগিয়ে যায়। সবাই ভয় চিৎকার করতে থাকে। প্লেনের একটা অংশ ভেঙে যায় আর দুজন লোক সেখান থেকে বাইরে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই প্লেনটা গাছের সঙ্গে ধাক্কা খেয়ে গভীর জঙ্গলে দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। এই দুর্ঘটনায় দুজন পাইলট মারা যায়, আলেকজান্ড্রোর এক বন্ধু মারা যায় আর আরও কিছু লোক প্রাণ হারায়। কিছু মানুষ মারাত্মক আবেগেও আহত হয়। বেঁচে থাকা লোকগুলো কাঁদতে থাকে আর নিজেদের মতো করে প্লেন থেকে বেরোবার চেষ্টা করে। বাইরে চারদিকে লাশ আর রক্ত ছড়িয়ে থাকে। ঠিক তখনই প্লেনটাতে ব্লাস্ট হয় আর পুরো প্লেনটা ধ্বংস হয়ে যায়। জাস্টিন, আলেকজান্ড্রো আরও কয়েকজন মানুষ বেঁচে যায়, কিন্তু তারা সবাই খুব ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে না এখন কি করবে বা কোথায় যাবে। ওদের ফোনে কোনো নেটওয়ার্কও ছিল না। বেঁচে থাকা লোকদের মধ্যে একজন ছেলে তার জিপিএস ডিভাইস খুঁজে বের করার চেষ্টা করে, যাতে বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ করা যায়। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ আসে। আলেকজান্ড্রোর গার্লফ্রেন্ড সেই শব্দ শুনে দেখতে যায় আর তখনই এক তীর এসে তার গায়ে লাগে আর সে মাটিতে পড়ে যায়। আলেকজান্ড্রো ভয় পেয়ে তার গলা থেকে তীরটা বের করতে চেষ্টা করে, কিন্তু তখনই তার মাথায় একটা তীর এসে লাগে আর সে মরে যায়। এই লোকগুলো ছিল ট্রাইবাল, জঙ্গলের ট্রাইব যারা এই বহিরাগতদের শত্রু মনে করে। বাকি লোকগুলো ভয় পেয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু ট্রাইবালরা একে একে সবার গায়ে তীর মেরে অজ্ঞান করে দেয়। একজন ছেলে বেঁচে যায় আর তার জিপিএস খুঁজে পায়, কিন্তু তাকেও তীর মেরে অজ্ঞান করে ফেলে। তারপর ট্রাইবালরা ওদের সবাইকে নৌকায় করে নিজেদের গ্রামে নিয়ে যায়। এই ট্রাইবালরা অ্যামাজন এক জঙ্গলের মূল বাসিন্দা। ওদের গায়ে লাল রং মাখা থাকে আর দেখতে খুব ভয়ঙ্কর লাগে। ওরা জাস্টিনদের ঘিরে ধরে আর তাদের নেতার কাছে নিয়ে যেতে থাকে। পথে ওরা ওদের চুল টেনে ছিঁড়তে শুরু করে, যার ফলে সবাই খুব ভয় পেয়ে যায় আর ওদের ছেড়ে দিতে অনুরোধ করে, কিন্তু কেউ থামে না। তখন ওরা কিছু ঝুলন্ত মৃতদেহ দেখে বুঝে যায় এটা একটা ক্যানিবাল ট্রাইব, মানে এমন লোক যারা মানুষ খায়। ঠিক তখনই ওই ট্রাইবের এক মহিলা লিডার আসে, যার গায়ে হলুদ রং লাগানো ছিল। তাকে দেখে বাকি ট্রাইবালরা বিরক্ত করা বন্ধ করে দেয়। সে জাস্টিনদের মন দিয়ে দেখে আর নিজের ভাষায় বাকিদের সঙ্গে কথা বলে। এরপর সবাইকে একটা খাঁচায় আটকে রাখার আদেশ দেয়। এখানে জাস্টিনার কাছে একটা ফোন ছিল, কিন্তু সেখানে নেটওয়ার্ক না থাকায় কেউ কোনো সাহায্য চাইতে পারে না। ওরা দেখে ওদের একজন সাথী খাঁচায় নেই। তখন বাইরের দিকে চোখ যেতেই দেখা যায় ট্রাইবালরা ওকে কোথাও নিয়ে যাচ্ছে। ওই মহিলা লিডার কারো মুখে হাত দেয়, তাকে কিছু তরল খাইয়ে দেয় আর তারপর একটা পাথরের ওপর শুইয়ে তার চোখ তুলে নেয়। সেই চোখ সে সবাইকে দেখায়। এটা দেখে সবাই খুব খুশি হয়। তারপর ট্রাইবের এক পুরুষ নেতা আসে।
এরপর ট্রাইবের এক পুরুষ নেতা আসে আর সেই বন্ধুর হাত পা মাথা কেটে দেয়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে খাঁচার মধ্যে থাকা সবাই কাঁপতে থাকে আর চোখ ঢেকে নেয়। এরপর ট্রাইবের মহিলারা সেই দেহ রান্না করে আর ট্রাইবালরা তার মাংস খেতে শুরু করে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে অ্যালেজেন্ড্রো আর তার সাথীরা এত ভয় পেয়ে যায় যে একজন মেয়ে বমি করে ফেলে। এটা দেখে ট্রাইবের বাচ্চারা মজা করে হাসে। রাতে সবাই নিজেদের মধ্যে কথা বলতে থাকে, আমরা যদি ওই কোম্পানিকে থামাতে না আসতাম তাহলে হয়তো আজ এই বিপদে পড়তে হতো না। তখন অ্যালেজেন্ড্রো বলে, আমি আর আমার সেই বন্ধু যে এই ট্রিপটা ফান্ড করেছিল আসলে শুধু টাকার জন্যই সবাইকে এখানে এনেছিলাম।
আমাদের এক কোম্পানি টাকা দিয়েছিল যাতে আমরা আগের কোম্পানিটাকে সরিয়ে দিই। আমি টাকা আর নাম দুই পেয়েছি। সে আরও বলে, ওই দ্বিতীয় কোম্পানি এখন থেকে 2-3 দিনের মধ্যেই জঙ্গলে পৌঁছে যাবে। এখানে সবাই বুঝে যায় আলেকজান্ড্রো একজন স্বার্থপর লোক যে নিজের লাভের জন্য সবাইকে ঠকিয়েছে। সে বলে, আমি জাস্টিনকে শুধু এই কারণে নিয়ে এসেছিলাম কারণ ওর বাবা ইউনাইটেড নেশনে কাজ করে। যদি কিছু গণ্ডগোল হতো তাহলে ও আমাদের বাঁচাতে পারত। এই কথা শুনে সবাই আলেকজান্ড্রোর উপর প্রচণ্ড রাগ হয়। পরের দিন জাস্টিন দেখে তার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। জাস্টিন নিজের নেকলেসে লালানো ফ্লুট বাজিয়ে তাকে একটা সুর শোনায়। ঠিক তখনই ট্রাইবের পুরুষ নেতা এসে খাঁচার থেকে তিনজন মেয়েকে বের করে ফিমেল লিডারের সামনে দাঁড় করায়। ফিমেল লিডার তাদের প্রাইভেট জায়গায় কিছু ঢুকিয়ে দেখে কে বর্জেন। তারা দেখে জাস্টিন এখনও কারো সঙ্গে সম্পর্ক করেনি। তাই বাকি দুটি মেয়েকে খাঁচায় ফেরত পাঠিয়ে জাস্টিনকে একটা কুয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। খাঁচায় থাকা লোকেরা বলে, আমরা এভাবে মরতে পারি না, কিছু একটা করতে হবে। কিন্তু ট্রাইবাল গার্ডরা ওদের উপর নজর রাখছে বলে কেউ পালাতে পারছে না। তখন এক ছেলের মাথায় একটা বুদ্ধি আসে। সে আলেকজান্ড্রোর ফোনে রিংটোন চালিয়ে ফোনটা দূরে ছুঁড়ে ফেলে দেয়। রিংটোনের শব্দ শুনে এক গার্ড ওদিকে যায়। তখন একটা মেয়ে তার সাথীর সাহায্যে খাঁচার থেকে বেরিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পরে ট্রাইবালরা জাস্টিনকে আবার খাঁচায় ফিরিয়ে নিয়ে আসে। জাস্টিনের শরীর আর মুখে অদ্ভুত রকমের রঙের দাগ দেওয়া ছিল। তার কিছুই মনে ছিল না কি হয়েছে তার সঙ্গে, কারণ সে অজ্ঞান ছিল। তারপর ওই ট্রাইবের লোকেরা খাবার নিয়ে আসে। এক মেয়ে খাবার খাবার পর যখন বাটিতে দেখে তখন দেখে সেখানে কারো চামড়ার একটা টুকরো আছে যার উপর একটা ট্যাটু করা। এটা দেখেই সে বুঝে যায় এটা তার সেই বান্ধবীর ট্যাটু যে আগে এখান থেকে পালিয়ে গেছিল, কিন্তু ট্রাইবের লোকেরা তাকে ধরে ফেলে মেরে ফেলে আর এখন সবাই মিলে তাকেই খাচ্ছে। এটা বুঝে সে এত দুঃখ পায় যে সে নিজের খাবারের বাটি ভেঙে দেয় আর ওই ভানা টুকরো দিয়ে নিজের গলা কেটে আত্মহত্যা করে। ট্রাইবের লোকেরা এখন তার মৃতদেহ খেতে নিয়ে যাবার জন্য আসে। তখন এক ছেলে তার কাছে থাকা উইড ওই মেয়েটার মুখে গুজে দেয়, যাতে যখন ট্রাইবদের লোকেরা তাকে খাবে তখন তারা নেশায় ডুবে যায়। তারপর ট্রাইবদের লোকেরা এসে মেয়েটাকে নিয়ে যায়। এরপর তারা মেয়েটাকে রান্না করে খায় আর খাবার পর সবাই খুব নেশাগ্রস্ত হয়ে পড়ে। কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, আবার কারো মাথা ঘুরতে থাকে। এই সুযোগে জাস্টিনা ড্যানিয়েল খাঁচা থেকে বেরিয়ে আসে, কিন্তু আলেজান্ড্রো নিজের এক সাথীকে ডাট মেরে অজ্ঞান করে দেয়, কারণ আলেজান্ড্রোর মনে হয় যদি ওরা একসাথে পালানোর চেষ্টা করে তাহলে ট্রাইবদের লোকেরা ওদের ধরে মেরে ফেলবে। আলেজান্ড্রো ধারণা ছিল যখন অন্য কোম্পানি গাছ কাটতে আসবে তখন তারা এসে তাকে বাঁচাতে পারবে, তাই সে চায় ট্রাইবদের লোকেরা আগে তার সাথীকেই খেয়ে ফেলুক যাতে সে নিজে একটু বেশি দিন বাঁচতে পারে। জাস্টিন আর সেই ছেলে ওকে ফেলে পালিয়ে যায়। এদিকে যখন সেই ছেলেটার জ্ঞান ফেরে তখন দেখে তার পাশে ট্রাইবের দুজন লোক বসে আছে আর হাসছে। ও ভাবে ওরা নেশায় আছে, তাই ওদের কথা বলে ভুলিয়ে পালাতে চায়, কিন্তু হঠাৎ দেখে ওরা তার হাত কেটে খেতে শুরু করেছে। এটা দেখে ছেলেটা পালাতে চেষ্টা করে, কিন্তু ট্রাইবের লোকেরা ওকে ঘিরে ফেলে আর নেশার ঘোরে ওকে ধরে জীবন্ত খাওয়া শুরু করে। এদিকে জাস্টিনা সেই ছেলে নদীর ধার পর্যন্ত পৌঁছে যায়। ওরা দেখে সামনেই প্লেন ক্র্যাশ হওয়া জায়গা থেকে ধোঁয়া উঠছে। ওরা সেদিকে যেতে থাকে, কিন্তু হঠাৎ জাস্টিন ভুল করে নদীতে পড়ে যায় আর ভেসে যেতে থাকে। কিন্তু কোনোভাবে সে একটাই পাথর ধরে ফেলে আর গাছের ডাল দিয়ে সেই ছেলেটা তাকে বাঁচিয়ে তোলে। তারপর ওরা হাঁটতে হাঁটতে রাতে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ওদের প্লেন ক্র্যাশ হয়েছিল। ওখানে তারা দেখে ওদের মৃত সাথীদের দেহ গাছে ঝুলিয়ে রাখা হয়েছে, যেটা ট্রাইবের লোকেরা করেছে। এখানে জাস্টিন তার এক মৃত সাথীর পকেট থেকে মোবাইল ফোনের আওয়াজ শুনতে পায়। তারা কাছে গিয়ে মোবাইলটা বের করে নেয়।
ঠিক তখনই ট্রাইবদের লোকেরা এসে ওদের ডাট মেরে অজ্ঞান করে ফেলে। পরের দিন সকালে যখন জাস্টিনের জ্ঞান ফেরে তখন সে দেখে তাকে একটা রিচুয়ালের জন্য সাজানো হচ্ছে, আর তার সাথীকে একটা খুঁটির সঙ্গে বেঁধে তার উপর প্রচণ্ড মারধর চলছে। তার হাত পা চিরে ফেলা হচ্ছে। তারপর তার কাপড়ে একরকম মিশ্রণ মেখে দেওয়া হয় যাতে অনেক জ্বালাদার টিপরা এসে তাকে কামড়াতে থাকে, সেই যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তারপর সেই মহিলা লিডার গ্রামের রিচুয়াল অনুযায়ী জাস্টিনের প্রাইভেট অংশে কিছু একটা করতে আসে। ঠিক তখন ট্রাইবের এক লোক এসে জানায় যে কিছু লোক গাছ কাটতে এসে গেছে। এই খবর শুনেই সবাই অস্ত্র নিয়ে সেই লোকেদের সঙ্গে লড়তে চলে যায়, আর কয়েকজন বাচ্চা আলেজান্ড্রোকে নজরে রাখে। এই সময় যেই ছোট মেয়েটি যাকে জাস্টিন বাঁশি বাজিয়ে শুনিয়েছিল, সে এসে জাস্টিনের দড়ি খুলে দেয়। জাস্টিন ছুটে গিয়ে তার সেই সাথীর কাছে পৌঁছায় যে খুঁটিতে বাঁধা আর বিষাক্ত পিঁপড়ার কামড়ে যন্ত্রণায় ছটপট করছে। জাস্টিন ওকে বাঁচাতে যায়, কিন্তু সে এতটা যন্ত্রণায় ছিল যে বাঁচাচ্ছে মরেই যাওয়া পছন্দ করে। তখন সেই ছোট মেয়েটি ওকে অজ্ঞান করে একটা ছুরি দিয়ে মেরে ফেলে। এরপর জাস্টিন মেয়েটির সঙ্গে পালাতে শুরু করে। এই সময় আলেজান্ড্রো তাকে বাঁচানোর জন্য কাকতি মিনতি করতে থাকে, কিন্তু জাস্টিন একেবারেই তার কথায় কান দেয় না আর মেয়েটির সঙ্গে পালিয়ে যায়। মেয়েটি জাস্টিনকে জঙ্গলের বাইরে বেরিয়ে যাবার রাস্তা দেখিয়ে দেয়। তখন জাস্টিন তাকে ধন্যবাদ জানাতে নিজের বাঁশির লকেটটা তাকে গিফট করে দেয়। তখনই আরেকটা মেয়ে তার বাবাকে নিয়ে জাস্টিনকে ধরতে আসে, কিন্তু যেই পথ দিয়ে জাস্টিন যাচ্ছিল সেখানে এক ভয়ঙ্কর জ্যাগুয়ারিয়ান ছিল, যা পুরুষ জ্যাগুয়ার আর মহিলা সিংহের মিলন থেকে জন্মানো প্রাণী। এই কারণেই ট্রাইবদের লোকেরা জাস্টিনের পেছনে আসে না, কারণ ওরা ভাবে যদি ওরা জাস্টিনের পেছনে যায় তাহলে জ্যাগলেনিয়ন ওদের মেরে ফেলবে, তাই ওরা ভয় পেয়ে পালিয়ে যায়। জাস্টিনের সামনে আর কোনো রাস্তা ছিল না, তাই বাধ্য হয়ে ওকে ওদিক দিয়ে যেতে হয়েছিল। কিন্তু তার কপাল ভালো, জ্যাগুয়ারিয়ান কিছুক্ষণ আগে শিকার করেছিল আর তখন বিশ্রাম নিচ্ছিল, তাই সে জাস্টিনের দিকে আক্রমণ করেনি। জাস্টিন কোনো রকমে বেঁচে সেখান থেকে বেরিয়ে আসে। ও সামনে গিয়ে দেখে সেনাবাহিনীর লোকেরা ট্রাইবের মানুষদের গুলি করে মারছে। এটা দেখে জাস্টিন দুই হাত তুলে চেঁচিয়ে বলে, আমি আমেরিকান, আর মোবাইল দিয়ে ভিডিও করার অভিনয় করতে করতে সবাইকে থামতে বলে। ও বলে, আমি সার্ভাইভার, আমাকে এখান থেকে চলে যেতে দাও। তখন ওরা থেমে যায় আর হেলিকপ্টার ডেকে জাস্টিনকে সেখান থেকে বের করে নিয়ে যায়। পাইলট জাস্টিনকে জিজ্ঞেস করে, তোমার ছাড়া এখানে আর কেউ আছে কি? তখন জাস্টিন মিথ্যে বলে না, আর হেলিকপ্টারে করে সে নিজের বাড়িতে ফিরে আসে। মিউজিক। কয়েকদিন পরে সরকারের লোকেরা তাকে জিজ্ঞাসাবাদ করে। তখন জাস্টিন জানায় তার সব সাথীরা প্লেন ক্রাশেই মারা গেছে আর সে একাই কোনো রকমে বেঁচে ফিরেছে। সাথে এও বলে যে জঙ্গলে কিছু ট্রাইবের মানুষ ছিল যারা তার যত্ন নিয়েছিল, কোনো ক্ষতি করেনি। আসলে জাস্টিন মিথ্যে বলে, কারণ সে ভাবে যদি সে বলে দেয় ট্রাইবের লোকেরা মানুষ খায় তাহলে সরকার ওদের মেরে ফেলবে আর পুরো অ্যামাজন ফরেস্টেই ধ্বংস হয়ে যাবে। এরপর জাস্টিনের কাছে আলেকজান্ডার বোনের ফোন আসে, যে বলে একটা স্যাটেলাইট ছবিতে দেখা গেছে যে আলেকজান্ড্রো এখনও জঙ্গলে বেঁচে আছে আর তার পুরো শরীর কালো রঙে আঁকা, মানে হয়তো সে এখন ট্রাইবেরই একজন হয়ে গেছে। এর সাথেই মুভিটা শেষ হয়। আপনি যদি জাস্টিনের জায়গায় থাকতেন তাহলে কি আলেকজান্ড্রো সাহায্য করতেন নাকি তার মতোই তাকে রেখে চলে আসতেন, আর কেন? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা এতদূর দেখে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করুন। আরও মুভির এক্সপ্লেনেশন পেতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। ততক্ষণের জন্য বাই বাই।